ভালো আছিস? কী হয়েছে তোর?
ও মা, হাত দিয়ে কিরম করে।
কী হয়েছে? হ্যাঁ, পেটে খাবার নেই, জলের ইয়ে লাগছে মনে হচ্ছে, মনে হচ্ছে জল দরকার শরীরে,
জল।
হুম।
পেটে কমজোরি আছে। আচ্ছা আচ্ছা, চ চ চ চ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আয় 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 আয়, আস্তে, আপনারা হুড়ো তাড়া করবেন না, পড়ে যাবেন।
সাউন্ড
হুম, ঠিক আছে। কি তোর প্রবলেমটা কি বলতে কি?
ওই জায়গাটা কিছু একটা লেগেছে মনে হচ্ছে।
ও, এই জায়গাটা কোথাও ছেঁচা মেচা খেয়েছে, খেয়ে এই জায়গাটা আর কি ঘষা ফসা খেয়ে না এইখানটা আর কি
ও কিসে বাড়ি খেয়েছে? হ্যাঁ, বাড়ি খেয়েছে। ওই মোটর সাইকেলটা গেলে রাস্তা পার হতে গেছে।
ঘাটা হয়েছিল, ঘাটা হওয়ার সাথে সাথে এই জায়গাটায় গড়াটা ইয়েও হয়ে গেছে, গোড়াটা
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই।
একটু চোট তো আছে, তার সাথে সাথে সাপটা উইকও আছে। আচ্ছা, একটা পাত্র ফাত্র কিছু একটা জল দাও না, যেগুলো ইউজ হয় না যেরকম সেরকম জিনিস একটা দাও,
জল দেবো? পাত্র দাও তো। আরে প্লাস্টিকের ওই
গামলা ঠামলা টাইপের কিছু নেই?
না না, ওই
তারপর খোলসটা উঠবে সেটাও ঠিক। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ গজরা গজরা কোনো অসুবিধা নেই, বুঝতে পারছি তোর ব্যথা লেগেছে এই জায়গাটা, ঠিক আছে, শান্ত,
আর একটা থাকে সাদা।
কিচ্ছু হবে না,
ঢ্যাঁড়স।
কিচ্ছু হবে না। আর
ওরা ধরল।
ও, তো অন্য প্রবলেম মনে হচ্ছে, রাখো দেখি পাত্রটা। প্রবলেমটা তো অন্যরকম লাগে গো বাবা। যা জলটা খা, জলটা খা, জলটা খা, জল খা, খা একটু জল খা,
জল খাচ্ছে কিন্তু।
জল খা, খাবে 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 খাবে, জল খাবে, জলের টান আছে শরীরে, আমি বললামই তো।
হুম, খাচ্ছে, জল খাচ্ছে।
জল খাচ্ছে, জল খাচ্ছে, দাঁড়া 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 বাবা, খা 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 খা, হুম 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 হুম, আবার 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 আর একটু খাও, জল খাও, জল খাও, জল খাও।
ওর ওইখানে ব্যথা হলে ও এখনো
না, এ শুধু ব্যথা না, এর অন্য সমস্যাও রয়েছে।
ওই যে কি আছে, মুখ দিয়ে কি বেরোচ্ছে।
মুখ দিয়ে কি বের করছে বলতে, ওটা এ ছুঁচো খেয়ে ফেলেছিল খিদের চোটে, ঠিক আছে?
ও
এবারে ছুঁচো খেয়ে এলে সাপের পেটে ইনফেকশন হয়ে যায়, ছুঁচো হজম করতে পারে না, সাপ মরে যায়। যত ছুঁচো খেয়েছে, ছুঁচো খাওয়া সাপ হাতে পড়েছে, সব কটা সাপ মারা গেছে আমার হাতে, আমি দেখেছি আমি এটা।
হুম,
তো এখন জল টল বুঝতে তো পারছি না কবে খেয়েছে, কিন্তু এটা ইনফেকশনটা ধরছে হালকা হালকা। এখন সেটা হালে খেয়েছে কিনা যায় না, 2-4 দিন বা 5 দিনের মধ্যে।
এই 4 দিন ধরে বলছি না, এক জায়গায় আছে ওখানে।
তো তাহলে হয়তো সবে খেয়েছে, খাওয়ার সাথে সাথে যেই ইনফেকশনটা শুরু হয়েছে তখনই আর কি রেস্ট নিতে শুরু করেছে। এখনও ভাবছে যে রেস্ট নিলে যদি ঠিক হয়ে যাবে। এটা তো অবলা জীব, বুঝতে পারে না, কাউকে কিছু বলতেও পারে না। জল টল খাইয়ে দেখি যদি শান্ত করা যায় বা কোনোভাবে এটাকে অ্যাডজাস্ট করানো যায়। জলের চাহিদা প্রচুর রয়েছে, তারপরে ইনফেকশনটার জন্য ভিতরে প্রবলেম হচ্ছে, ওই জন্য এখন জলটা খেয়ে যদি একটুখানি ঠান্ডা থাকে।
ভিতরে ইনফেকশানটা ধরে গেছে বলে একভাবে জল নিতে পারছে না, গলা মলায় আটকে যাচ্ছে। ওই যে গলাটা তুলছে তো, গলাটা তুলে জলটাকে হজম করে নিক, ভিতরে ঢুকে নে। হ্যাঁ, কী হয়েছে, কী হয়েছে, কী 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 আমি বুঝতে পারছি। হ্যাঁ, আবার আরেকটু, আরেকটু হবে নাকি? হ্যাঁ, খাও খাও খাও।
হয়েছে, বেরোচ্ছে।
ওই ভিতরে ইনফেকশানের জন্য না ওই জায়গাটা পুরো লালা ফালায় ভর্তি হয়ে গেছে, ইন্টারনাল অর্গান ইনজুরি হয়েছে আর কি।
কদিন আছে তারপরে প্রত্যেকের বাড়ি।
কি কি
উনি আবার বসে খুঁজে তাই ওই অধিকারী বিকাশ দিতে গেল। হ্যাঁ, ওই ঘরে আজকে 3-4 দিন আছে শুয়ে।
পুরো দেওয়া যাবে না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
একটা দলা হয়ে চুপ করে শুয়েই আছে ঠিকঠাক।
এদিকটা ছেড়ে দিলাম তো।
হ্যাঁ, ওই দাও।
মুখটাকে তুলতে হবে, নাহলে জলটা বের করে ফেলবে।
ও তো আবার ঘরে ঢুকছে। না না, ঘরে বসবে না বলছি, ঘরে ছিল নিয়ে এলে বসবে।